তোর নাম কি?
ইরশাদ আলম, ইরশাদ আলম।
বাড়ি কোথায়?
এই শিলডুগুড়ি, ইসলামপুর, কালকাতা, রায়গঞ্জ, কিশনগঞ্জ।
বাবা, আব্বার নাম কি?
মোহাম্মদ এইনুদ্দিন, এইনুদ্দিন, এইনুদ্দিন।
আর মায়ের নাম কি?
মালেকা বেগম, মালেকা বেগম।
আর তোর বাড়ি কোথায় আর একবার বল।
এই আর গুলাপাড়া, জিরো পানির চোখ, দালাল বস্তি, তালি তালি।
পাড়ার নাম কি?
এই ইসলামপুর।
কাছে নিয়ে যাও না, হয়তো পরে।
পুরো পরিষ্কার পাচ্ছে। ইসলামপুর? ইসলামপুরের কোথায়?
এই কালকাতা, ইসলামপুর, রায়গঞ্জ।
মালদা ডিস্ট্রিক্ট? মালদা ডিস্ট্রিক্ট।
আর চৌরঙ্গি মোড়, থানা ইসলামপুর, চৌরঙ্গি মোড়, চৌরঙ্গি মোড়।
ও, চৌরঙ্গি মোড়, থানা ইসলামপুর, আর ডিস্ট্রিক্ট মালদা।
তুমি বলো এবারে, বাবা সেটা পাওয়া গেছে আমতলা এরিয়ায়।
আর বলতে লাগবে না।
তুমি বলো এবারে।
ও যা বলেছে বুঝে নেবে।
আরে তুমি বলো, আমতলা সেটা পাওয়া গেছে এইভাবে।
ভিডিওটা কমপ্লিট করতে বলছি, এটাই বলছি।
ও।
কি জানে না কিছু, কি জানে না মানে বেকার।
এই ছেলেটা আমাদের কলকাতা ডায়মন্ড হারবারে আমতলার মধ্যে পাওয়া গেছে। কেউ যদি চিনতে পারো, এই গ্রুপে ছেড়ে দেওয়া হচ্ছে। এই গ্রুপের সঙ্গে একটু যোগাযোগ করবে, করে বাড়ির লোককে একটু খবর দেবেন।